নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বেরিয়ে পড়েছি, শপিং করতে যাব। সাথে রয়েছে আমার মিসেস, আমার ভাই। তো চলো শপিং করতে যাওয়া।
আজকে সন্ধ্যাটা কাটাবো একবারে নর্থ কলকাতা স্টাইলে। ম্যাডাম যা যা বায়না করবে সেরকম স্ট্রিট ফুড, তারপর শপিং, আরও থাকছে সুন্দর মুহূর্ত। প্রথমেই হাঁটতে হাঁটতে চলে এলাম গৌরী বাড়িতে। এই জায়গাটার Daler Bora খাইনি মানে কিছুই খাওয়ালো না। গরম গরম, আউটসাইডটা একবারে ক্রিস্পি, ভেতরে সফট। প্রাইস মাত্র দশ টাকা কুড়ি টাকা, আপনি যেমন নেবেন, সাথে আমের আচারও দিচ্ছে। তারপর সেই কলকাতার নস্টালজিক আলু কাবলি, একটু ঝাল ঝাল একটু টক টক, পুরো কলেজ লাইফের স্মৃতি ফেরত চলে এলো। আর সাথে কিন্তু তোমরা আরও ধরনের চানা মিক্স নিতে পারো। এখানে কুড়ি টাকায় তোমরা যে ধরনের চানা চাইবে সে ধরনের চানা মিক্সড পাবে, তোমাদের পছন্দ মতো কাকু বানিয়ে দেবে। ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম নর্থ কলকাতার শপিং ডেস্টিনেশন Hatibagan এ। এইখানে প্রথমে গরম গরম ভুট্টা খেয়ে নিলাম, দারুণ ছিল খেতে, সুইট।
পুরো কলগেট হাসি।
তারপর প্রথমেই চলে গেলাম বাজার কলকাতাতে। ওখানে প্রচণ্ড পরিমাণ ডিসকাউন্ট আর সেল চলছে, ফর্টি ফিফটি এমনকি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অফ। এই জামাটা কেমন? তো চলো ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম সিটি স্টাইল। ওখানে পুজো হচ্ছিলো, আমরা প্রণাম করে নিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম সিটি মার্টে। এই সিটি মার্ট থেকে আমরা কিন্তু প্রচুর জামা কিনি, আমার বেশিরভাগ জামার কালেকশন কিন্তু এই সিটি মার্ট থেকেই নেওয়া। তারপরে চলে গেলাম টেডিল্যান্ডে। টেডিল্যান্ডের ভিডিওটা তো অনেকেই দেখেছো, যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও।
এটা ওর জন্য গিফট। তো কেমন লেগেছে তোমার এটা?
চলো বাড়ি চললাম, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।